আসসালামু আলাইকুম। ঢাকা থেকে যারা কক্সবাজার বীমান জার্নি করতে চান তাদের জন্য আশা করি ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। এখানে আমি কিছু কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যেটা আমি নিজে প্রথমবার বিমান জার্নি করতে গিয়ে ফেস করেছি, সে বিষয়গুলো আপনাদের সাথে আজকে ক্লিয়ার করব। আশা করি সবাই সাথে থাকবেন। আমি অনলাইনে টিকিট বুক করেছিলাম, কপিটা বের করে আমি যখন এয়ারপোর্ট গিয়ে তাদের কাছে দিলাম তখন তারা আমাকে টিকিটটা দিয়ে দিল। আরেকটা কথা, যারা নাকি প্লেন যাত্রী একমাত্র তারাই এয়ারপোর্টের একদম ভেতরে অ্যালাউ, তারপর আর ভেতরে যেতে দেওয়া হবে না। তাই যদি পরিবার পরিজন থাকে তাহলে তাদের সাথে ওই গেটের সামনেই বিদায় নিয়ে নেবেন। আমি তো বুঝতে পারি নাই, আমি যখন ভিতরে গেলাম আমি জিজ্ঞেস করতেছি যে আমার বাবা মা ওনারা কি আসতে পারবে না, ওনারা কি আসবে না, তখন বলতেছে যে না, ওনারা তো ভিতরে অ্যালাউ না। তখন আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, যেহেতু আমি চলে যাব, একবার তাদের সাথে একটু বিদায়ও নিতে পারি নাই। তো আমাকে অনেক রিকোয়েস্ট করার পরে আমাকে তারা নিয়ে গেল। আমার লাগেজ, হ্যান্ডব্যাগ এবং আমাকে পুরোপুরি আবার চেক করে বাহিরে নিয়ে আমার বাবা মায়ের সাথে কথা বলিয়ে দিয়ে তারপর আবার চেক করে তারা আবার আমাকে এয়ারপোর্টের ভেতরে ঢুকতে দিয়েছে। এটা অনেক বেশি ঝামেলার, তাই যখন আপনারা ভেতরে যাবেন তখন একেবারে বিদায় নিয়েই তারপরে যাবেন, এটা আমি বলবো। এয়ারপোর্টে ঢোকার সাথে সাথে আপনার যদি লাগেজ থাকে এবং সাইড ব্যাগ, ফোন যাই থাকুক, তারা সাথে সাথে চেকিংয়ে নিয়ে নেবে এবং তারপর আপনাকেও একটা চেক করবে। এরপর তারা ব্যাগটা আর আপনাকে দিবে না। যদি আপনার সাইড ব্যাগ থাকে তাহলে সেটা আপনার সাথে রাখবেন এবং লাগেজ যেটা সেটা তারা নিয়ে নিবে, সেটা আর আপনাকে দিবে না। আর লাগেজের ভেতরে কোনো ধরনের কোনো ছুরি, চাকু, নেল কাটার বা অলংকার এই জিনিসগুলো তারা অ্যালাউ করে না। এই জিনিসগুলো যদি বিমানে আপনি ট্রাভেল করতে যান তাহলে এই জিনিসগুলো কখনোই লাগেজে নেবেন না, এতে করে চেকিংয়ে সমস্যা হয় এবং যদি ধরা পড়ে তাহলে অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়, তাই এগুলো না নেওয়াই ভালো। আমি আর আমার ছেলে ট্রাভেল করেছিলাম, আমার জন্য বিশ কেজি এবং আমার ছেলের জন্য দশ, মোট ত্রিশ কেজি লাগেজে অ্যালাউ ছিল, এর বেশি নেওয়া যাবে না। আমাদের ফ্লাইট ছিল চারটা পঁয়ত্রিশে, ঢাকা থেকে চারটা পঁয়ত্রিশে এই প্লেনটা ছেড়ে যাবে ইউএস বাংলায়। আপনারা এই বাসগুলো যে দেখতে পাচ্ছেন, আপনার বিমান আসার পরে নির্ধারিত একটা সময়ে আপনাকে এই বাসগুলোতে করে নিয়ে যাওয়া হবে। আর বাস থেকে নামার পরে বিমানের সামনে ছবি বা ভিডিও ধারণ করা অত একটা বেশি অ্যালাউ না, তাই এটা না করাই ভালো আমার মতে। তবুও যারা বিমানে যায় একটু শখ করে ছবি টবি তুলে, কিন্তু সতর্ক থাকবে। আর একটা জরুরি কথা বলি, এয়ারপোর্টের ভেতরে যদি আপনার পরিচিত কেউ থাকে বা জব করে এরকম কেউ থাকে তাহলে তার সাথে যোগাযোগ করে যাবেন অবশ্যই। এতে করে আপনাকে ভিআইপি ভাবে ট্রিট করা হবে এবং আপনি অনেক বেশি সুযোগ সুবিধা পাবেন। আমাদের ভিতরে লোক ছিল, যার কারণে আমাদেরকে গেস্ট হাউসে বসানো হয়েছিল এবং বিমানে আপনারা যে বাসগুলো দেখতে পেয়েছিলেন সেই বাসে করে আমাদেরকে নেওয়া হয়নি, আমাদেরকে প্রাইভেট একটা কারে করে নেওয়া হয়েছিল। এই সুযোগ সুবিধাগুলো আশা করি আপনারাও পাবেন, তাই আমি বলবো কেউ থাকলে তার সাথে অবশ্যই যোগাযোগ করে যাবেন। তারপরে উঠে গেলাম আলহামদুলিল্লাহ, আমি আর আমার ছেলে প্রথমবারের মতো এই যে আস্তে আস্তে উপরে উঠছে। বিমানে ওঠার পর সকল ধরনের সকল ফোনে নেটওয়ার্ক একদম বন্ধ থাকে, তাই যদি পরিবার পরিজনকে জানানোর হয় তাহলে আগে থেকে জানিয়ে দিবেন।
আর আপনি ওঠার পরে বিমানে যারা আছে তারা আপনাকে অনেক অনেকগুলো দিক নির্দেশনা দিবে, কিভাবে আপনি জরুরি মুহূর্তে অক্সিজেন নেবেন, কিভাবে আপনি কি করবেন সব কিছু, সেই কথাগুলো অনেক মনোযোগ দিয়ে শুনবেন এবং সিট বেল্টটি লাগিয়ে নেবেন। কিছুক্ষণ পর দিয়ে দিয়েছিল স্ন্যাক্স, যেটার মধ্যে ছিল একটা স্যান্ডউইচ, একটা ম্যাঙ্গো বার, একটা টমেটো সস আর এক বোতল পানি। বিমানে ওঠার পর যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এয়ার হোস্টেস যারা আছেন তারা অনেক বেশি আন্তরিক, তারা আপনাদেরকে যে কোনো বিষয়ে হেল্প করবে। এই তো আমার ছেলে অনেক বেশি খুশি, সে ঘুমিয়ে উঠেছে। আর এর মধ্যে আমরা ল্যান্ড করছি কক্সবাজার। আর সময় লেগেছিল, টিকিটে লেখা আছে এক ঘন্টা পাঁচ মিনিট, কিন্তু এত সময় লাগে না, পঞ্চাশ মিনিট লেগেছিল।
আমরা কলাতলী বিচের উপর থেকে যাচ্ছিলাম। এই তো আমাদের বিমানটি ল্যান্ড করেছে, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে পৌঁছে গেছি।